আসসালামু আলাইকুম। আপনার আইফোনের ব্যাটারি হেলথ যাতে একশো পার্সেন্ট থাকে তার জন্য তিনটি টিপস দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা প্রথমে চলে যাবেন আইফোন থেকে সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে এখানে একটা অপশন দেখবেন ব্যাটারি, এখানে ক্লিক করবেন। উপরের দিকে একটা অপশন পাবেন ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং, এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন অপটিমাইজ ব্যাটারি চার্জিং, এখানে এটা আমার অন করা আছে। এটা যদি আপনাদের অফ করা থাকে তাহলে এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন। এটা যদি আপনারা চালু করে রাখেন তখন যখন আপনি মোবাইলটি চার্জে দিবেন, যখন একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে অটোমেটিকলি চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, এর বেশি হবে না। এতে আপনি ব্যাটারি ড্রেন হবে না, ব্যাটারি কিন্তু দীর্ঘস্থায়ী হবে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যখন ফোনটি চার্জে দিবেন আশি থেকে নব্বই পার্সেন্টের মধ্যে রাখবেন, কখনোই একশো পার্সেন্ট চার্জ মোবাইলে করবেন না। পর সেমভাবে আইফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন জেনারেল, এখানে ক্লিক করবেন। আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড অ্যাপস রিফ্রেশ, এখানে ক্লিক করবেন। উপরের দিকে ব্যাকগ্রাউন্ড অ্যাপস রিফ্রেশ, এখানে আবার ক্লিক করবেন। আমি কিন্তু অলরেডি অফ করে রেখেছি। এখানে যদি আপনাদের ওয়াইফাই অ্যান্ড সেলুলার ডাটা এটা সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে অফ করে দিবেন। এতে ব্যাকগ্রাউন্ড চার্জ খরচ কমবে, ব্যাটারি থাকবে ফ্রেশ, অনেক সময় পর্যন্ত আপনি ফোনটি আপনি চালাতে পারবেন। তো এই ছিল মূলত ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ShohagBDTips Facebook পেজটিও সবাই ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো আমি সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।